আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মুজিবনগর স্মৃতিসৌধ সম্পর্কে। মুজিবনগর স্মৃতিসৌধ মেহেরপুর জেলার মুজিবনগরে অবস্থিত। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয় সেখানে এই স্মৃতিসৌধটি গড়ে তোলা হয়েছে। এর স্থপতি তানভীর করিম। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় 1987 সালে। তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে 23 স্তরের স্মৃতিসৌধ গড়ে তোলেন। 1996 সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্সের নির্মাণ কাজ শুরু করেন। 1971 সালের 17ই এপ্রিল বাংলাদেশের অস্থায়ী সরকার যে স্থানে শপথ গ্রহণ করেন ঠিক সেই স্থানে 24 ফুট দৈর্ঘ্য এবং 14 ফুট প্রস্থর সিরামিকের ইট দিয়ে একটি আয়তাকার লাল মঞ্চ তৈরি করা হয়েছে, যা মুজিবনগর স্মৃতিসৌধের ভেতরের মাঝখানে অবস্থিত। স্মৃতিসৌধটি 23টি ত্রিভুজাকৃতির দেয়ালের সমন্বয়ে গঠিত, যা বৃত্তাকার উপায়ে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। 23টি দেয়াল 1947 থেকে 1971 এই 23 বছরের স্বাধীনতা আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। প্রথম দেয়ালটির উচ্চতা 9 ফুট 9 ইঞ্চি এবং দৈর্ঘ্য 20 ফুট। পরবর্তীতে প্রতিটি দেয়ালের ক্রমান্বয়ে দৈর্ঘ্য 1 ফুট ও উচ্চতা 9 ইঞ্চি করে বাড়ানো হয়েছে, যা দ্বারা বোঝানো হয়েছে বাংলাদেশের তার স্বাধীনতার জন্য 9 মাস যুদ্ধ করেছিল। শেষ দেয়ালের উচ্চতা 25 ফুট 6 ইঞ্চি ও দৈর্ঘ্য 42 ফুট। প্রতিটি দেয়ালের ফাঁকে অসংখ্য ছিদ্র রয়েছে, যা পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে প্রদর্শন করা হয়েছে। স্মৃতিসৌধটির ভূমি থেকে 2 ফুট 6 ইঞ্চি উঁচু বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যা পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারের চিহ্ন হিসেবে প্রদর্শন করা হয়েছে। স্মৃতিসৌধটির ভূমি থেকে 2 ফুট 6 ইঞ্চি উঁচু বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যা দ্বারা 1 লক্ষ বুদ্ধিজীবীর খুনিকে বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের ভূমি থেকে 3 ফুট উচ্চতার বেদিতে অসংখ্য পাথর রয়েছে, যা দ্বারা 30 লক্ষ শহীদ ও মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণা প্রকাশ করা হয়েছে। পাথরগুলোর মাঝখানে 19টি রেখা দ্বারা তৎকালীন পূর্ব পাকিস্তানের 19টি জেলাকে বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের বেদিতে আরোহণের জন্য 11টি সিঁড়ি রয়েছে, যা দ্বারা মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সমগ্র বাংলাদেশকে যে 11টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল তা বোঝানো হয়েছে। স্মৃতিসৌধের ওপর উত্তর পাশের আম বাগান ঘেঁষা স্থানটিতে মোজাইক করা আছে, তার দ্বারা বঙ্গোপসাগর বোঝানো হয়েছে। বঙ্গোপসাগর যদিও বাংলাদেশের দক্ষিণে অবস্থিত, কিন্তু শপথ গ্রহণের মঞ্চটির সাথে স্মৃতিসৌধের সামঞ্জস্য রক্ষার জন্য এখানে এটি উত্তর দিকে স্থান দেওয়া হয়েছে। স্মৃতিসৌধের মূল ফটকের রাস্তাটি মূল স্মৃতিসৌধের রক্তের সাগর নামক ঢালকে স্পর্শ করেছে। এখানের রাস্তাটি ভাষা আন্দোলনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। স্মৃতিসৌধের পশ্চিম পাশে প্রথম দেয়ালের পাশ দিয়ে শহীদদের রক্তের প্রবাহ তৈরি করা হয়েছে, যাকে রক্তের সাগর বলা হয়। এরকম আরও কিছু বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।